খেলা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ১৬ বছরের কিশোরকে পিটিয়ে রক্তাক্ত করল বিশালগড় রতননগর আচার্যপাড়া এলাকার তিন ব্যক্তি। ঘটনা সোমবার বিকালে। বিশালগড় থানায় অভিযুক্তদের বিরুদ্ধে সোমবার রাতে অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। জানা যায়, বিশালগড় রতননগর আচার্যপাড়া এলাকার খেলা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ১৬ বছরের কিশোর রুদ্র আচার্যকে রক্তাক্ত করল এলাকার শাসক দলের নামধারী নেতা বলে পরিচিত রাজেশ আচার্য, রাজীব আচার্য, শেফালি আচার্য নামে তিন ব্যক্তি। আক্রান্ত ১৬ বছরের রুদ্র আচার্য এবং তার মা রূপা আচার্য অভিযুক্তদের বিরুদ্ধে মঙ্গলবার রাতে অভিযোগ দায়ের করেন। শাসক দলের নামধারী তিন ব্যক্তি ১৬ বছরের কিশোরের উপর বেধড়ক আক্রমণ করেন। এমনকি কিশোরের মা রূপা আচার্য প্রতিবাদ করতে গেলে তার মাকে মেরে ফেলার হুমকি দেয় অভিযুক্তরা। পুলিশ উক্ত ঘটনার সুষ্ঠুভাবে তদন্ত করবেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দেন। অন্যদিকে নাবালক ছেলের উপর এই ধরনের আক্রমণের ঘটনায় স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে শিশু সুরক্ষা কমিশনের দৃষ্টি আকর্ষণ করে তদন্তের দাবি জানাচ্ছে।
কি হয়েছে?
আমার ছেলে মাঠে খেলতেছে।
হ্যাঁ।
তারপরে সেটা রাজীব হাজির ছেলের লগে খেলতেছে। তারপর রাজীব আচার্য দৌড়াইয়া এসে আমার ছেলেরে ঘুষি দিছে, মারছে, থাপড়া দিছে। এবার সেটা হে মাটির ভিতরে বইয়া রইছে, পিঠা খাইয়া সেটা বইয়া রইছে। তারপরে সেটা আমার রাজেশ আচার্য আইসে, আইসে হেরে কো, হে বাইতে তো হে কইছে আমি মাটিতে খেললে তারপরে বাড়িতে যাবো। এই কথা কোনোর সঙ্গে সঙ্গে তো জিংলা লইয়া আমার ছেলেরে প্রচণ্ড মারধর করছে। সে মাটির ভিতরে গইরাইতেছে। তারপরে সেটা মা যারা যারা দেখছে, তারা তারা বাঁচাইয়া আমার বাইক নিয়ে সেটা ইয়ে দিছে। তারপরে আমি ও বাচ্চাটা লই খেলো নি।
কি কারণে মারধর করছে জানেন? কয়জনে মিলে মারধর করছে?
তিনজনে, দুইজনে মারছে, একজনে মানে লাগাই দিছে।
নাম কি তাদের?
তাইনের যে ইয়ে করছে তার নাম হইছে শেফালি আচার্য। আর যে মারছে হের নাম হইছে রাজেশ আচার্য আর রাজীব আচার্য।
বাড়ি কোনখানে আপনাদের?
আমরা রতননগর।
যে মারধর করছে তাদের বাড়ি কোনখানে?
তারা বাড়িও রতননগর।
এখন কি থানাতে জানাবেন ব্যাপারটা?
হ্যাঁ, আমি থানাতে আছি, থানাত আমি ইয়ে করছি। আমি প্রধানের কাছে গেছি, প্রধানের কাছে গেছি, এবার প্রধানের দেখাইছি, প্রধানে কইছে আমি থানার ভিতরে আইসি আমি বিচার করতাম। আমারে কইছে তোমার বিচার কি? আমি কইছি আমি আমার ছেলে তো মারছে, কি আমার বিচার চাই। প্রধানে কইছে যে আমি থানাতে এসে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রূপা আচার্য।
কি?
রূপা আচার্য।